অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালের ঘরে কাননের সরবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেচিবারে গেল সে প্রাসাদ মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পুলকাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তবু আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাজ তার পায়ে দিব উপহার মালিক কহে। এক মাসা স্বর্ণ পাবো মনে আসা পথিক চাহিল তাহা দিতে হেন কালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে বাহিরে আচম্বিতে রাজেন্দ্র উচ্চারি মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে অকালের ফুল মূল চরণে মালিক হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিশ মাসা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালি ভাবে যার তরে এ দোহে বিবাদ করে তারে দিলে আরও পাবো কত কহিলো সে করজোড়ে দয়া করে এ ফুল বেঁচিতে নাহি মন এত বলে ছুটিল সে যে রয়েছেন বসে বুদ্ধদেব উজলি কানুন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দমূরতী দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিছে অধর পড়ে করুণার সুধাহাস্যজতি সুদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি স্বরে সহসা ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরশি অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি কহ কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা